Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো এবং সুস্থ আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ঢাকায় ঢাকা সিটিতে চলা লোকাল গাড়ির একটা বাস মোড, ইতিহাস পরিবহন লিমিটেডের একটা bus mod. Download link description বক্সে দেওয়া আছে। এখানে আপনারা একটা ডাউনলোড লিঙ্কের জায়গায় ভিডিও লিঙ্ক পাবেন, সেই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ডাউনলোড করবেন। অবশ্যই আপনাদের একটা পাসওয়ার্ড দেখে তারপরে আনজিপ করতে হবে বাস মোডটাকে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আপনারা শুধুমাত্র একটা অ্যানিমেশন পাবেন। অ্যানিমেশনটা হচ্ছে গিয়া এই যে এই যাত্রীগুলো ছাদে উঠে যাবে। স্পিড একশো বিশের মতন পাবেন আপনারা, কারণ এটা একটা লোকাল গাড়ি। হাই স্পিড দিলে রিয়েলিস্টিক ভাবটা থাকবে না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। পাসওয়ার্ডটা ভিডিওর যে কোনো অংশে আমি দিয়ে দেবো, আপনারা দেখে আনজিপ করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটাতে আমি ভয়েস দেব না, এবং কিভাবে বাস মোডটা সেট আপ করবেন সেটার ডাউনলোড লিঙ্ক সরি সেটার টিউটোরিয়ালও কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওতে দেওয়া থাকবে। আর যারা কিনা গেম সেট আপ করেন নাই তাদেরকে বলে রাখি, গেমসটা দুই তিন জিবি র্যামে খেলা যাবে। আপনারা চাইলে আপনাদের মোবাইলে সেট আপ করে খেলতে পারবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেম সেট আপের ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Like, comment, share, subscribe.